ডক্সি অ্যাবেট, মাইক্রোনিট, জিঙ্ক বর্তমান সময়ে খুবই পরিচিত তিনটা ঔষধ। এই তিনটা ওষুধ মুরগির কোন কোন রোগের কাজ করে এবং তা কিভাবে ব্যবহার করতে হয়, কোন সময় এই ওষুধগুলো ব্যবহার করলে A to Z এই তিনটা ওষুধের বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই যারা এই তিনটা ওষুধের কার্যকারিতা সম্পর্কে এবং ব্যবহার সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর শেষ পর্যন্ত দেখলে আশা করি এই তিনটা ওষুধের কার্যকারিতা এবং কোন কোন রোগে ব্যবহার করা হয় তা বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শামীম আছি আপনাদের সঙ্গে, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওতে আমি কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব ইতিমধ্যেই আপনাদের কাছে শেয়ার করেছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করি। ভিডিওর শুরুতেই আমরা আলোচনা করব ডক্সি এবেট এই ওষুধটা মুরগির কোন কোন রোগের কাজ করে এবং তা কিভাবে ব্যবহার করতে হয়। এই ডক্সি এবেট আমাদের খুব পরিচিত এবং বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি ওষুধ, কিন্তু আমরা অনেকেই এই ওষুধটার সঠিক ব্যবহার সম্পর্কে জানি না। না জানার কারণে অনেক সময় ডক্সি এবেট এই ওষুধটা ব্যবহার করার পরেও আমাদের খামারের মুরগিগুলো সুস্থ হয় না, কিংবা ডক্সি এবেট এই ওষুধটা মুরগির শরীরে কাজ করে না। এখন আমরা জানবো এই ডক্সি এবেট মুরগির শরীরে কোন কোন রোগের কাজ করে। সাধারণত মুরগির ঠান্ডাজনিত সমস্যায় ডক্সি এবেট এই ওষুধটা খুব ভালো কাজ করে। তাছাড়াও মুরগির মাইকোপ্লাজমা, দ্বিতীয় পর্যায়ের bacteria, gram negative, gram positive, ঠান্ডা, জ্বর, কাশি, সর্দি এই সকল রোগ প্রতিরোধ করতে ডক্সি এবেটের ভূমিকা অপরিসীম। তবে এই ওষুধটার ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে কম্বাইন করে অন্য ওষুধের সাথে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। আসুন তাহলে জেনে নেই এই ওষুধের সঠিক ব্যবহার সম্পর্কে। ডক্সি এবেট এই ওষুধটা মুরগির ঠান্ডাজনিত সমস্যায় প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে 3 থেকে 5 দিন করে খাওয়ালে মুরগির ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে থাকলেও সুস্থ হয়ে যায়। আশা করি ডক্সি এবেট এর কার্যকারিতা এবং ব্যবহার বিধি সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে বর্তমান সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং অল্প টাকার মধ্যে পাওয়ারফুল মেডিসিন হচ্ছে মাইক্রোনিট। বর্তমান সময়ে যারা মুরগি পালন করেন আপনারা কম বেশি সকলেই এই মাইক্রোনিট এই ওষুধটার সাথে পরিচিত। আর বিশেষ করে আমি মনে করি প্রত্যেকটা খামারির ঘরেই এই মাইক্রোনিট ওষুধটা থাকা জরুরি, কারণ যে কোনো সময় এই ওষুধটার প্রয়োজন আপনার পড়তে পারে। আসুন তাহলে জেনে নেই এই গুরুত্বপূর্ণ মাইক্রোনিট এর কার্যকারিতা সম্পর্কে। মাইক্রোনিট মুরগির ঠান্ডাজনিত সমস্যায় খুব ভালো কাজ করে। তাছাড়াও মুরগির মাইকোপ্লাজমা, নাক দিয়ে পানি পড়া, গলায় গড়গড় শব্দ করা, ঝিম ধরে বসে থাকা, খাবার না খাওয়া, হলুদ বর্ণের পায়খানা করা, এই সকল গুরুত্বপূর্ণ রোগ প্রতিরোধে আপনি যদি আপনার মুরগিটাকে মাইক্রোনিট এই ওষুধটা খাওয়ান তাহলে অনেক ক্ষেত্রে এই মুরগিটা সুস্থ হয়ে যায়। আর এটাই হচ্ছে মাইক্রোনিট ওষুধের গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে এই ওষুধটার ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে কম্বাইন্ড করে অন্য গ্রুপের ওষুধের সাথে মিশিয়ে প্রয়োগ করলে সবচাইতে ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত কার্যকারিতা সম্পর্কে জানতে পারবেন।
মাইক্রোনিড এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম মাইক্রোনিড ওষুধ মিশিয়ে দুই বেলা করে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে, অথবা অবস্থা অনুযায়ী ভেটেরিনারি ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, আশা করি মাইক্রোনিড এর কার্যকারিতা এবং ব্যবহার বিধি সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমরা যে ওষুধটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি ওষুধ এবং যারা মুরগি পালন করেন আপনাদের এই ওষুধটা সবসময় কালেকশনে থাকা প্রয়োজন, কারণ এই ওষুধটা ছাড়া কখনোই মুরগি পালন করা যায় না এবং এর কার্যকারিতা কিন্তু অপরিসীম। তাহলে চলুন জেনে নেই এই ওষুধটার নাম এবং তার ব্যবহার বিধি সম্পর্কে। জিঙ্ক। জিঙ্ক মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ওষুধ। যারা মুরগি পালন করেন আপনারা যদি এই জিঙ্ক সিরাপটার সঠিক ব্যবহার না জানেন তাহলে আপনি কখনোই মুরগি পালন করে লাভবান হতে পারবেন না, কিংবা জিঙ্ক এই সিরাপটার সঠিক ব্যবহার না জানলে আপনি আপনার মুরগিগুলোকে সবসময় সুস্থও রাখতে পারবেন না। আসুন তাহলে জেনে নেই জিঙ্কের কার্যকারিতা সম্পর্কে এবং তার ব্যবহার বিধি সম্পর্কে। জিঙ্ক মুরগির শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মাংসপেশি, হাড় ও মুরগির পলকের বৃদ্ধি উন্নত করে, ডিম উৎপাদন বৃদ্ধি করে এবং বীজ ডিমের পরিমাণ বাড়ায়। জিঙ্ক মুরগির শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তাছাড়াও জিঙ্ক এই সিরাপটা মুরগির নতুন পালক গজাতে সাহায্য করে এবং পালকগুলোকে সুন্দর ও কালারফুল করতে সহায়তা করে। যে কোনো অ্যান্টিবায়োটিকের পাশাপাশি জিঙ্ক এই সিরাপটা ব্যবহার করলে ওষুধের কার্যক্ষমতা বেড়ে যায়। জিঙ্ক ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানির সাথে 1 থেকে 2 গ্রাম জিঙ্ক ওষুধটা মিশিয়ে মুরগিগুলোকে দুই বেলা করে কমপক্ষে 7 দিন খেতে দিতে হবে। আচ্ছা, যাই হোক, এতক্ষণ তো আমরা এই ওষুধগুলোর কার্যক্ষমতা এবং ব্যবহার বিধি সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো এই ওষুধগুলো মুরগির শরীরে কখন ব্যবহার করলে কাজ করতে চায় না কিংবা কাজ করলেও অন্যান্য প্রবলেম দেখা দেয়। ভিডিওর শুরুতেই আলোচনা করা ডক্সি অ্যাবেট এবং মাইক্রোনিড হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। যেহেতু এগুলা অ্যান্টিবায়োটিক আর আমরা কম বেশি সকলেই জানি যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরে ভ্যাকসিন করলে ভ্যাকসিনেশন কাজ করতে চায় না, কিংবা ভ্যাকসিন দেওয়ার পরের দিনও কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে তা মুরগির শরীরে কাজ করে না, আরও ভ্যাকসিনের কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলে। তাই আপনারা যারা এই ওষুধগুলো ব্যবহার করবেন অবশ্যই ভ্যাকসিন দেওয়ার একদিন আগে কখনোই ব্যবহার করবেন না এবং ভ্যাকসিন দেওয়ার একদিন পরেও কখনোই ব্যবহার করবেন না, তাহলে ভ্যাকসিনের কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলবে এবং আর ভ্যাকসিন মুরগির শরীরে কাজ করবে না। এই নিয়মকানুনগুলো মেনে যদি আপনারা আপনাদের মুরগিগুলোকে এই ওষুধগুলো প্রয়োগ করেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির শরীরে সঠিক পরিমাণে কাজ করবে এবং আপনি খুব দ্রুত একটি ভালো রেজাল্ট পাবেন আর আপনি মুরগি পালন করে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি সঠিক নিয়মকানুন মেনটেন করে ভ্যাকসিনেশন মেনটেন করে যদি সবসময় মুরগি পালন করেন তাহলে আপনি কখনোই মুরগি পালন করে লস খাবেন না। আপনার মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। তাই মুরগি পালনের সঠিক গাইডলাইন এবং দিক নির্দেশনা মানা হচ্ছে অত্যন্ত জরুরি। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন।